এখানে আপনার মোবাইলের পার্টসের গোডাউন, যেরকম মোবাইলের কভার এবং আপনার ব্যাটারি এবং আপনার মোবাইলের কিছু চার্জারের কাজ করে পাঁচতলায়, এরকম। ফায়ার সার্ভিস না না, ফায়ার সার্ভিস যারা প্রথমে আসছে ওরা বেশি একটা কাজ করতে পারে না, যারা দ্বিতীয়ত আসছে ওরা খুব মানে এর সাথে কাজ করছে।
ওরা কি লেট এসেছে না?
যারা যখন আপনার উপরে উঠছে এরা উপরে উঠা মোটামুটি নিয়ন্ত্রণে আসছে।
আপনার দোকানটা কিসের?
আমার সার্ভিসিং এর দোকান।
আচ্ছা, ওইখানে আসলে আগুনের সূত্রপাতটা কিসে হয়েছে কি জানেন?
না না, ওটা জানি বলতে পারেন।
হ্যাঁ, ওইখানে বলতে পারেন কতগুলো দোকান আছে?
উপরে অনেক দোকানে আছে, উপরে সব দোকানে গোডাউন, কোনো মানে গোডাউন থেকে কেউ মাল নিচে আনে বিক্রি করে, আবার কেউ বিভিন্ন জায়গায় সেল দেয়, এরকম।
পাঁচতলা শুধু গোডাউন, ওইখানে ওইভাবে পানির ব্যবস্থা নাই, একটা আগুন অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা নাই। আমি আশা করব ভবিষ্যতে সরকার কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ, যেহেতু মার্কেটটা একটা সিটি কর্পোরেশন মার্কেট, কর্তৃপক্ষ এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা অন্তত নিব ব্যবসায়ীদের দিকে তাকায়া। এখানে একটা মার্কেটের এক একটা দোকানের ভ্যালু 2 কোটি 3 কোটি টাকা, একটা দোকানে ভাড়া 50, 60, 70 হাজার টাকা এক একটা দোকানের ভাড়া। তা আমি আশা করব আজকের ঘটনার পুনরাবৃত্তি যাতে ভবিষ্যতে না ঘটে, আজকের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে এবং ভবিষ্যতে ব্যবসায়ীদের ব্যবসার সুরক্ষায়, যানমাল সুরক্ষায় এবং এখানে যেই মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা যাতে করে, পানি আগুন লাগলে যাতে পানি দ্রুত উপরে উঠানো যায়। আগুনটা এখনও কিভাবে লাগছে আমরা জানি না, তবে মনে হচ্ছে যে শর্ট সার্কিট থেকে হতে পারে, সবাই ধারণা করছে, আমরাও ধারণা করছি। আমাদের ব্যবসায়ী কর্তৃপক্ষ আছে, কিছুক্ষণের মধ্যে হয়তো তারা ঘোষণা দিবে। আজকের মতো হয়তো মার্কেট বন্ধ থাকতে পারে। আগুন আমরা 9টা 9:15টার দিকেও সব কিছু স্বাভাবিক ছিল, 10টার পর থেকে আগুনের আলোচনা শোনা যায় এবং মার্কেটে ইলেকট্রিসিটি, কারেন্ট, বিদ্যুৎ সব অফ হয়ে যায় এবং দোকানদাররা আগুন লাগার মোটামুটি 30 থেকে 45 মিনিটের ভিতরেই ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষকে ধন্যবাদ যে ওনারা মোটামুটি দ্রুতই চলে আসছে এবং আইসা ওনাদের ব্যবস্থা ওনারা গ্রহণ করছে এবং আগুন 1 ঘন্টার ভিতরেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে।
না, আমাদের আসলে ব্যবসায়ীদের নিজস্ব কোনো ব্যক্তিগত অগ্নি নির্বাপনের ব্যবস্থা এখানে নেই এবং আমাদের হইলো আপনার ওই
কমিটির নিয়ন্ত্রণে মার্কেট চলে।
কমিটির সব কিছু নিয়ন্ত্রণে মার্কেট চলে এবং কমিটির পাঁচতলায় আসলে কোনো বাথরুমও নাই, পানির কোনো ব্যবস্থাও নাই। হ্যাঁ,
আগুন নেভানোর জন্য যে প্রাথমিক ব্যবস্থা সেগুলো আছে কিনা?
আর পাঁচতলাটা টোটালি
গ্যাসের সিলিন্ডার রাখা বা পানি কোনো লাইন আছে কিনা?
না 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 না, ওরকম কোনো কিছু আমার জানা মতে নাই। পানি অগ্নি নির্বাপনের ব্যবস্থা ওরকম নাই। আসলে সিটি কর্পোরেশন মার্কেট তো আপনার ওই মানে যে যার মতো আর কি, স্বাভাবিক কোনো ওইভাবে নিয়ন্ত্রণ নাই।
কোনো বাপ্পা নাই।
মার্কেট কর্তৃপক্ষ আছে, তারা যথেষ্ট চেষ্টা করে, তারপরেও মানে বাইরে পানির যে লাইন থাকে বিভিন্ন কান্ট্রিতে যে আমরা গিয়া দেখছি, ওরকম আসলে এরকম নাই এখানে।
আগুনের সূত্রপাতটা কিভাবে?
আগুনের সূত্রপাতটা সম্ভবত ইলেকট্রিসিটি থেকে হইতে পারে।